যখন থেকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কোর্স চালু করলাম, তখন থেকে আমার চ্যানেলের শিক্ষার্থীরা দুই গ্রুপে ভাগ হয়ে গেছে। একটা গ্রুপ শুধু বাংলা ইংরেজি ক্লাস চাচ্ছে, আরেকটা গ্রুপ বিজ্ঞান ইউনিটের ক্লাস চাচ্ছে। বাংলা ইংরেজির ক্লাস যারা চায় সেই গ্রুপটা এখন একটু ঠান্ডা, কারণ বাংলার তিনটা ক্লাস ওরা পেয়ে গেছে। কিন্তু বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদেরকে কোনোভাবেই শান্ত করা যাচ্ছে না, ওরা কোনোভাবেই সন্তুষ্ট না। কেউ চায় পদার্থ, কেউ চায় জীববিজ্ঞান, কেউ চায় রসায়ন, আবার কেউ কেউ তো গণিতও চাচ্ছে, যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গণিত না দাগালেও সে সবগুলো বিষয়ের জন্যই এলিজিবল হবে। তো যেহেতু বিজ্ঞান ইউনিটের শিক্ষার্থীদেরকে ঠান্ডা করা যাচ্ছে না, সেজন্য ভাবলাম এতদিন তো ক্লাস করালাম, আজকে না হয় ক্লাস না করিয়ে মহাতাণ্ডব করি। সবাইকে স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্পেশাল সেরা প্রস্তুতি কোর্সের বোটানি মহাতাণ্ডব ক্লাসে। আজকের ক্লাসের প্রতিটা মিনিট, প্রতিটা মোমেন্ট তুমি শুধু জ্ঞান অর্জন করবা। যেই পরিমাণ জ্ঞান অর্জন তুমি করবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যথেষ্ট হবে। তাছাড়া এই জ্ঞান দিয়ে আগামী কয়েক বছর তুমি তোমার জুনিয়রদেরকেও জ্ঞান দিতে পারবা। তাহলে শুরু করা যাক। এখানে দেখো স্লাইডের এক কর্নারে অধ্যায়ের নাম, আরেক কর্নারে টপিকের নাম দেওয়া আছে। তোমার যদি মনে চায় ক্লাস করার পরে প্রশ্ন ব্যাংক খুলে ক্লাসে যা পড়াইছি সেগুলো আরও ভালো করে পড়ার, তাহলে এখানে যে টপিকগুলো দেওয়া আছে সেই টপিকগুলো দেখে প্রশ্নগুলো আবার ঝালাফালা করে নিতে পারবা। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, নিচের কোনটি প্রকৃত কোষ দ্বারা গঠিত? এই দুনিয়াতে দুই ধরনের কোষ আছে, একটা হচ্ছে প্রকৃত কোষ আর একটা হচ্ছে আদি কোষ। প্রকৃত কোষ যেটা সেটাকে ইউক্যারিওটিক কোষও বলা হয়ে থাকে, আর আদি কোষ যেটা সেটাকে প্রোক্যারিওটিক কোষ বলা হয়ে থাকে। আর এই দুইটা কোষের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পার্থক্যটা হচ্ছে প্রকৃত কোষে নিউক্লিয়াস থাকে, শুধু নিউক্লিয়াস না, সুগঠিত নিউক্লিয়াস থাকে, আর আদি কোষে কোনো প্রকার নিউক্লিয়াস থাকে না। তার মানে নিচের যে অপশনগুলো আছে সেই অপশনগুলোর মধ্যে একটা অপশনই আছে যেখানে সুগঠিত নিউক্লিয়াস আছে। তাহলে বলো কত নম্বর অপশনটা সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে ক্লোরেলা, কারণ ক্লোরেলা হচ্ছে শৈবাল। শৈবাল কি ধরনের উদ্ভিদ? প্রকৃত কোষী উদ্ভিদ। বাকি যে অপশনগুলো আছে একটাও প্রকৃত কোষী না। এখানে খ নাম্বার অপশনে আছে নস্টক, যেটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, আর ইকোলাই এটাও কি একটা ব্যাকটেরিয়া। আর আদিকোষের সব থেকে গুরুত্বপূর্ণ উদাহরণই হচ্ছে এটা যে ব্যাকটেরিয়ার কোষ আদিকোষী। এই নস্টকের আরেকটা গুরুত্বপূর্ণ নাম আছে, সেটা হচ্ছে স্টার জেলি। আর প্রিয়ন হচ্ছে ভাইরাসের মতো আক্রমণ সংক্রামক সত্তা, কিন্তু এটা কিন্তু ভাইরাস না, এটা প্রোটিন এবং আমিষ দিয়ে তৈরি। তাহলে এই প্রশ্নের জন্য সঠিক উত্তর আমরা পেলাম ক্লোরেলা, যেটা হচ্ছে শৈবাল। প্রশ্ন সমাধান করা শেষ, তার মানে কি তোমাদের পড়া শেষ? অবশ্যই না, তোমাদেরকে আরো পড়তে হবে। প্রকৃত কোষ, অপকৃত কোষ অর্থাৎ আদি কোষের মধ্যে পার্থক্যগুলো পড়তে হবে। শুধু পার্থক্য পড়লেও হবে না, উদাহরণও পড়তে হবে। কিন্তু এর বাহিরেও এই অধ্যায়ে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। যা দেখব না তা নিজের একটু কষ্ট করে বই থেকে দেখে নিও। এখানে দুইটা প্রশ্ন আছে, ফ্লুইড অফ লাইফ কাকে বলে আর সবচেয়ে ছোট কোষ কোনটা? যেহেতু প্রকৃত কোষ পড়তেছি, আদি কোষ পড়তেছি, ছোট কোষ আর বড় কোষ পড়বো না, এটা কেমন করে হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে বলো, ফ্লুইড অফ লাইফ কাকে বলা হয়? পানিকে। এটা এখন পর্যন্ত অনেকগুলা বিশ্ববিদ্যালয়ে এসেছে। আমি যখন প্রশ্ন ব্যাংক থেকে এই প্রশ্নটা তুলতেছিলাম তখনই আমার চোখের সামনে দুই দুইটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বেশি উঠেছিল। ফ্লুইড অফ লাইফ কাকে বলে, আবার পানিকে কোনটা বলে? এরপরে হচ্ছে সবচেয়ে ছোট কোষ কোনটা? সবচেয়ে ছোট কোষ হচ্ছে P P L O, pleuro pneumonia like organism. এটা হচ্ছে এক ধরনের মাইকোপ্লাজমা। দেখলে একটা স্লাইডের মধ্যে আমরা কতগুলো তথ্য জেনে গেছি। ঠিক এমনই পুরো ক্লাসটার মধ্যে আমরা আরো অনেক অনেক তথ্য জানবো, কারণ আমাদের এখনো আটত্রিশটা পেজ বাকি আছে। তাহলে বুঝতেই পারছো কেন এই ক্লাসের নাম দিয়েছি মহাতাণ্ডব। চলো দেখা যাক পরবর্তী প্রশ্ন। এই প্রশ্নটাও কোষ ও কোষের গঠনেরই কোষ, কোষ প্রাচীর ও কোষঝিল্লি টপিক থেকে নেওয়া। সেফ্রানিন কোষ প্রাচীরের কোন উপাদানকে রঞ্জিত করে? এটা একটা রঞ্জক পদার্থ এবং এটা কোন উপাদানকে রঞ্জিত করে? সেলুলোজ, কাইটিন, প্যাকটিন, লিগনিন, এই সবগুলাই কি কোষ প্রাচীরের উপাদান? অবশ্যই না। কোষ প্রাচীরে কিউটিন আছে, কাইটিন না। কাইটিনটা কিসের প্রাচীরে থাকে? ব্যাকটেরিয়ার প্রাচীরে থাকে। এখানে সঠিক উত্তরটা হবে সেলুলোজ। আর এই কাইটিন কার কোষ প্রাচীরে থাকে? ব্যাকটেরিয়ার। তাহলে সেফ্রানিন কোষ প্রাচীরের কোন উপাদানটাকে রঞ্জিত করছে? সেলুলোজকে রঞ্জিত করছে। আর এই সেলুলোজ কোষ প্রাচীরের প্রায় চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ কোষ প্রাচীরের প্রধান উপাদান বললেই চলে। এখান থেকে আমার সাজেশন হচ্ছে কোষ ও কোষের গঠনে যতগুলো কোষীয় অঙ্গাণু আছে সবগুলোর উপাদান একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবা। সাইটোপ্লাজমে কোনটির পরিমাণ বেশি থাকে? কতক্ষণ আগে সেলুলোজের পরিমাণটা কোষ প্রাচীরে বেশি কেন পড়িয়েছি বুঝতে পারলা? কারণ যেটার পরিমাণ বেশি থাকে, যে উপাদানটা বেশি থাকে, সেটা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় না, প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে চলে আসে। তাহলে সাইটোপ্লাজমে কোনটির পরিমাণ বেশি থাকে? সাইটোপ্লাজমে পানির পরিমাণ বেশি থাকে। এটার পরিমাণ হচ্ছে পঁয়ষট্টি থেকে ছিয়ানব্বই পার্সেন্ট। এই সাইটোপ্লাজম নামটা খুবই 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 গুরুত্বপূর্ণ। শুধু সাইটোপ্লাজমের নাম না, সাইটোপ্লাজমের নিক নাম, ডাক নাম সব কিছুই তোমাকে শিখতে হবে। সেটা শেখার আগে আমি নিজে তোমাদের একটা জিনিস শেখাচ্ছি, সেটা হচ্ছে সাইটোপ্লাজমকে এনজাইমের আধার বলা হয়। অনেকেই হয়তো সেটা আগে থেকেই জানতা, সো যারা জানতা না তারাও জেনে গেলা। আর এই প্রশ্নটাও একটা বিশ্ববিদ্যালয়ে এসেছে। আর হায়ালোপ্লাজম, সাইটোসল, সাইটোপ্লাজমের যে এই ভিন্ন ভিন্ন নামগুলা, সেগুলো তো প্রায় প্রতি বিশ্ববিদ্যালয়ে এসে থাকে। শুধু সাইটোপ্লাজমের নাম না, সাইটোপ্লাজমের অঙ্গাণুসমূহের বিকল্প নামও তোমাকে পড়তে হবে, আর এটা ম্যান্ডাটরি। এর কারণ দেখো, এখানে কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে পাওয়ার হাউস বলা হয়। এখানেই তো শেষ না, কারণ এখানে আরও তিনটা অপশন আছে, যে তিনটা অপশন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটারই আলাদা আলাদা নাম আছে। যার মধ্যে গোলগি বডিকে কি বলা হয়? ট্রাফিক পুলিশ বলা হয়।
রাইবোজোমকে কি বলা হয়? Protein factory. আর নিউক্লিয়াসকে কি বলা হয়? ব্রেইন অফ সেল, অর্থাৎ মস্তিষ্ক। কিসের মস্তিষ্ক? কোষের মস্তিষ্ক। এছাড়াও মাইটোকন্ড্রিয়া থেকে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে কোষের প্রধান শ্বসনাঙ্গ কাকে বলা হয়? কোষের প্রধান শ্বসনাঙ্গ হচ্ছে মাইটোকন্ড্রিয়া। পরবর্তী প্রশ্ন, কোষের রান্নাঘর বলা হয় কোনটিকে? এই রান্নাঘরটা আগের অপশনগুলোতে ছিল না। এরকম সাইটোপ্লাজমীয় এমন অনেক অঙ্গাণু আছে যে প্রত্যেকটা অঙ্গাণুর আলাদা আলাদা নাম আছে, মাস্টার মলিকিউল আছে, ব্লু প্রিন্ট আছে। যে ব্লু প্রিন্ট কোনটাকে বলা হয়? ডিএনএ কে বলা হয়, রাইট? তো এরকম অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নাম আছে যেগুলো তোমাকে শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে। তো কোষের রান্নাঘর বলা হয় কোনটিকে? কোষের রান্নাঘর বলা হয় ক্লোরোপ্লাস্টকে। আর বাকি অপশনগুলোকে কি বলা হয় সেটা তো আমরা আগের স্লাইডেই দেখে আসছি। এই প্রশ্নটাই আবার রান্নাঘর না বলে কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও বলতে পারে। যেহেতু ক্লোরোপ্লাস্ট পড়লা, লিউকোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্ট পড়বা না, এটা কি মানা যায়? মানা যায় না তো। তো ক্রোমোপ্লাস্টটা একটু পড়ে নাও। ক্রোমোপ্লাস্ট কোথায় থাকে? গাজরের মূলে থাকে। আর ক্রোমোপ্লাস্ট কয় ধরনের? দুই ধরনের থাকে, জ্যান্থোফিল আর ক্যারোটিন। জ্যান্থোফিল হলুদ হয়, ক্যারোটিন হয় লাল কমলা, যে কারণে গাজরের মূল কি হয়? গাজরের মূল রঙিন হয়। আর লিউকোপ্লাস্টটা তোমরা নিজেরা পড়ে নিও। প্লাস্টিড আবিষ্কার করেন কে? এই যে দেখো নতুন টপিক চলে আসছে, আবিষ্কারকের নাম চলে আসছে। এই প্রশ্নের ক্যাটাগরিটাও খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র অঙ্গাণু আবিষ্কারকের নামগুলো না, এমন অনেক গুরুত্বপূর্ণ জিনিস আবিষ্কৃত হয়েছে যেগুলোর আবিষ্কারকের নাম তোমাকে জানতে হবে। এখন সেই নামগুলা অ্যাকচুয়ালি কাদের নাম হতে পারে সেটা সামনে আমি আরও প্রশ্ন সমাধান করলে তোমরা বুঝে যাবা। তো প্লাস্টিড কে আবিষ্কার করেছে? প্লাস্টিড আবিষ্কার করেছে শিম্পার। আগের স্লাইডে আমরা ক্লোরোপ্লাস্ট পড়ছি, আর এই স্লাইডে ক্লোরোপ্লাস্ট যেখানে থাকে প্লাস্টিডে, সেই প্লাস্টিড পড়তেছি। তার মানে বোঝাই যাচ্ছে এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদেরকে কি বিভিন্ন আকৃতির ক্লোরোপ্লাস্ট পড়া উচিত না? অবশ্যই উচিত, কারণ এটাও ভর্তি পরীক্ষায় এসেছে। নিচে দেখো, বেল্ট আকৃতির ক্লোরোপ্লাস্ট দেখা যায় কোথায়? কিসে দেখা যায়? ইউলোথ্রিক্সে দেখা যায়। এখন তোমাদের কাছে প্রশ্ন রইল, সর্পিলাকার ক্লোরোপ্লাস্ট দেখা যায় কোনটাতে? আমি কিন্তু বলি নাই যে এটা স্পাইরোগাইরাতে দেখা যায়। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, নিচের কোনটি ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু নয়? ঝিল্লিবদ্ধ মানে ঝিল্লি নাই, এক স্তর বিশিষ্ট ঝিল্লিও নাই, দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লিও নাই, মানে ঝিল্লি নাই, সেটাকে সেন্ট্রিওল। কারণ মাইটোকন্ড্রিয়াতে দুই স্তর বিশিষ্ট ঝিল্লি আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলামে এক স্তর আছে, মাইটোকন্ড্রিয়াতে দ্বিস্তরের মধ্যে একটাকে কি বলে? ক্রিস্টি বলে, ভেতরেরটা যেটা ভাঁজ হয়ে যায়, তাই না? ভেসিকলে কয়টা আছে? একটা আছে। সো এটা সঠিক উত্তর কি হবে? সেন্ট্রিওল। ঝিল্লিবিহীন অঙ্গাণুগুলো দেখো, ribosome, proteasome, microfilament, intermediate filament, microtubules এবং এই সেন্ট্রিওল।
ক্রোমোজোমে কোন প্রোটিন বিদ্যমান? ক্রোমোজোমে কোন প্রোটিন বিদ্যমান? লিপোপ্রোটিন, গ্লুটেলিন, হিস্টোন নাকি প্রোলামিন? এটা সঠিক উত্তর কি হবে? হিস্টোন। আর এই হিস্টোন যখন ডিএনএ এর সাথে যুক্ত থাকে তখন তাকে কি বলে? তখন তাকে নিউক্লিওসোম বলে। এই যে হিস্টোন প্রোটিনের সাথে সংযুক্ত অবস্থায় ডিএনএ কে কি বলা হয়? নিউক্লিওসোম বলা হয়। সর্বপ্রথম কোষে নিউক্লিয়াসের বর্ণনা দেয় কে? Robert Brown. এখন আমাকে বলো তো, রবার্ট ব্রাউন কিসের কোষ থেকে নিউক্লিয়াসের বর্ণনা দিয়েছিল? আর্কিড পাতা থেকে। কি থেকে? আর্কিড পাতা থেকে। আদিকোষে জিন প্রকাশের একককে কি বলা হয়? আদিকোষে জিন প্রকাশের একককে অপেরন বলা হয়। আর বাকি যে তিনটা অপশন আছে, প্রোমোটার, রেগুলেটর, অপারেটর, এই সবগুলা জিন হচ্ছে এই অপেরনের অংশ। অপেরনের টোটাল চারটা অংশ আছে, এখানে তিনটা অংশের নাম দেওয়া আছে, আরেকটা অংশ হচ্ছে গাঠনিক জিন। যেহেতু জিন নিয়ে পড়লাম, তাহলে আমরা আরও একটা জিন সম্পর্কে জেনে নিই, সেটা হচ্ছে ক্যান্সারের জন্য দায়ী জিন। ক্যান্সারের জন্য দায়ী জিন হচ্ছে অনকোজিন। আমি মনে করি আমি যা বলতেছি, প্রত্যেকটা স্লাইডে যা লিখতেছি, তোমরা সবকিছু নোট করে নিচ্ছ, এগুলো কিন্তু তোমার কাজে লাগবে। এমন হতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পঁচিশ মার্কের মধ্যে পনেরো মার্কেই এই ক্লাস থেকে কমন পড়ে গেল, কারণ ওইখানে তো অনেক রিপিট আসে, টপিক রিপিট হয়, কোশ্চেন হুবহু রিপিট হয়। সেই জন্য একটু নড়ে চড়ে বসো, যা পড়াচ্ছি যা বলছি সব কিছু খাতায় লিখে নাও। ট্রান্সলেশনের সূচনা কোডন কোনটা? এ ইউজি, এটা হচ্ছে সূচনা কোডন। তাহলে বাকি তিনটা কি স্টপ কোডন? অবশ্যই না। তিনটা স্টপ কোডনের মধ্যে এখানে শুধুমাত্র একটা স্টপ কোডন আসে, সেটা হচ্ছে ইউএ। বাকি দুইটা স্টপ কোডনের মধ্যে একটা হচ্ছে উগা, অর্থাৎ ইউজিএ, আরেকটা হচ্ছে ওয়াগ। আমি এভাবে মনে রাখতাম আর কি, উগা ওয়া ওয়াগ, এভাবে মনে রাখতাম। তো এই তিনটা হচ্ছে স্টপ কোডন। এই কোডনগুলোর যে নাম আছে সেই নামগুলো একটু পড়ে নিও, যেরকম স্টার্ট কোডনকে মেথিওনিন বলা হয়ে থাকে, এরকম আর কি। যেহেতু ট্রান্সলেশন পড়লাম, ট্রান্সক্রিপশন পড়া আমাদের জন্য ফরজ। ট্রান্সক্রিপশন কোথায় ঘটে? নিউক্লিয়াসে ঘটে। আর এই ট্রান্সক্রিপশনটাতে কি হয়? ট্রান্সক্রিপশনটাতে ডিএনএ থেকে আরএনএ হয়, ডিএনএ টু আরএনএ কনভার্ট হয় কিসের মাধ্যমে? ট্রান্সক্রিপশনের মাধ্যমে। অধ্যায় এক প্র্যাকটিস প্রশ্ন, তার মানে আমাদের অধ্যায় এক শেষ। এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এটার উত্তর তোমরা কমেন্ট করে জানাবে। ডিএনএ প্রতিলিপি তৈরিতে কোন এনজাইম প্রয়োজন? ট্রিপসিন, লাইগেজ, লাইপেজ নাকি পলিমারেজ? প্রত্যেকটা প্র্যাকটিস প্রশ্নের উত্তর তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। যদি কমেন্ট করে না জানাও তাহলে পরবর্তী ক্লাস আর আপলোড করব না। এখন আমরা দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজনের একটা প্রশ্ন সমাধান করব, অ্যামাইটোসিস এবং মাইটোসিস টপিকের মধ্যে অন্তর্ভুক্ত।
কোন ফেজে কোন ফেজে ইকুয়াটোরিয়াল প্লেট দেখা যায়? ইকুয়াটোরিয়াল প্লেট বলতে কোনটাকে বোঝাচ্ছে? বিষুবীয় অঞ্চল যেটা আর কি, সেটা কোথায় দেখা যায়? সেটা অবশ্যই মেটাফেজে দেখা যায়। এছাড়াও অ্যানাফেজ দশার মধ্যে আমরা ক্রোমোজোমের বিভিন্ন আকৃতি দেখতে পারি, কারণ তারা মেরুমুখী হতে থাকে। সেই আকৃতিগুলো হচ্ছে বি জে এল আই। এই বি বলতে হচ্ছে মেটাসেন্ট্রিক, জে বলতে কি অ্যাক্রোসেন্ট্রিক, এল হচ্ছে সাবমেটাসেন্ট্রিক, আর I হচ্ছে টেলোসেন্ট্রিক। এটাকে তুমি এভাবে মনে রাখতে পারো, এই বিটাকে দেখতে দেখা যায় এম এর মতো, এই জন্য মেটাসেন্ট্রিক। এখন এখানে যদি এই এমটাকে মুছে দাও তাহলে দেখো দেখতেও দেখা যাচ্ছে উল্টা এল এর মতো, রাইট? তো উল্টা এল যেটা সেটা হচ্ছে কি সাবমেটাসেন্ট্রিক। আর টির মধ্যে থেকে টেলোসেন্ট্রিক আসে না, তো টি এর উপরের দাগটা যদি আমরা টেনে দিই তাহলে কি হয়, আই হয়ে যায়, তার মানে বোঝা যাচ্ছে টেলোসেন্ট্রিক। আর জে হচ্ছে কি অ্যাক্রোসেন্ট্রিক। এটা এমনিতে আর কি আমার যেভাবে ভালো লাগতো সেভাবে আর কি আমি শিখতাম আর কি, তোমরা যদি চাও এভাবে শিখতে পারো। এই অধ্যায় নিয়ে আমি আর একটা প্রশ্ন সমাধান করবো না, আর কোনো রকম সাজেশনও দিব না, কারণ ইতিমধ্যেই কোষ বিভাজনের উপর অত্যন্ত সুন্দর একটা ক্লাস, উনত্রিশ মিনিটের একটা ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। সম্পূর্ণ ক্লাসটা শুধু টেকনিকে ভরা। এই অধ্যায়ের যত কনফিউশন আছে, যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সব কিছু তুমি কীভাবে মুখস্থ ছাড়া ইজিলি মনে রাখতে পারবে সেসব নিয়েই মূলত ওই ক্লাসটাতে আলোচনা করা হয়েছে। তাই তোমাদের কাজ হবে এই ক্লাসটা করার পর অবশ্যই ওই ক্লাসটা করে ফেলা। ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। অধ্যায় দুইয়ের একটা প্র্যাকটিস প্রশ্ন, এটাও তোমরা কমেন্ট করে জানাবে। শীর্ষ ভাজক কলায় যে কোষ বিভাজন হয় তার নাম কি? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস ওয়ান নাকি মিওসিস টু? কোনটি নগ্ন আরএনএ ভাইরাস? এখানে দেখো টিটু ব্যাকটেরিওফাজ, এটা কিন্তু একটা ডিএনএ ভাইরাস। আর প্রিয়ন্সটা আমরা আগেই পড়ে আসছি, এটা কোনো ধরনের ভাইরাস না, এটা ভাইরাসের মতোই সংক্রমণাত্মক একটা সত্তা মাত্র। আর ল্যামডা ভাইরাসটা হচ্ছে ডিএনএ ভাইরাস। এখন অপশন শুধু একটাই বাকি, সেটা হচ্ছে ভিরিয়ড, আর ভিরিয়ডই হচ্ছে নগ্ন আরএনএ ভাইরাস। তো সুন্দর একটা প্রশ্ন সম্পর্কে জানতে পারলাম। এই সুন্দর প্রশ্নের সাথে সাথে এখন আমরা দুইটা ব্যতিক্রম প্রশ্ন নিয়েও জানবো। একটা হচ্ছে একসূত্রক ডিএনএ, একটা হচ্ছে দ্বিসূত্রক আরএনএ। ডিএনএ নর্মালি দ্বিসূত্রক হয়, কিন্তু এখানে এক সূত্রক আছে, এটা হচ্ছে five X one seventy four, আর একটা হচ্ছে এম থার্টিন কলিফাস, এটা হচ্ছে কি এক সূত্রক ডিএনএ। আর দ্বিসূত্রক আরএনএ হচ্ছে রিও ভাইরাস এবং ধানের বামন রোগের ভাইরাস, এই দুইটা ভাইরাস হচ্ছে দ্বিসূত্রক আরএনএ। টি টু ব্যাকটেরিওফাজ কি? এখানে নামটা ব্যাকটেরিওফাজ, কিন্তু এটা ব্যাকটেরিয়া না, এটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে এমন একটা ভাইরাস। সুতরাং সঠিক উত্তর কি হবে? ভাইরাস। আমি কিছুক্ষণ আগে তোমাদের বলছিলাম যে আবিষ্কারকের নাম সেটা প্রায় আসে, এখান থেকেও কিন্তু একটা আবিষ্কারকের নাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছে, সেটা হচ্ছে তামাক পাতার মোজাইক রোগের বর্ণনা দেন কে? অ্যাডলফ মেয়ার। এই তামাক পাতার মোজাইক রোগকে আমরা টিএমবি নামেও চিনি। আর এই টিএমবিটাকে কে বর্ণনা করেছেন? অ্যাডলফ মেয়ার বর্ণনা করেছেন। আর টিএমবিটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অণুজীব অধ্যায়ের শুরুতেই কিন্তু এটা আছে এবং টিএমবি নিয়ে প্রায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেই তথ্যগুলো তোমরা পড়ে নিও। অবায়ুজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ কোনটি? অবায়ুজীবী ব্যাকটেরিয়া বলছে, এটার মানে বোঝাচ্ছে বায়ুর প্রয়োজন নেই। বায়ুর প্রয়োজন নেই মানে অক্সিজেনের প্রয়োজন নেই, অক্সিজেন ছাড়াই সেটা বাঁচতে পারে। তাহলে সেই ব্যাকটেরিয়াটা কি হবে? ক্লোস্ট্রিডিয়াম। ক্লোস্ট্রিডিয়াম হচ্ছে বাধ্যতামূলক অবায়বীয়, আর বাধ্যতামূলক বায়বীয় ব্যাকটেরিয়া হচ্ছে অ্যাজোটোব্যাক্টর। আরেকটা নাম আছে, সেটা হচ্ছে এসিটোব্যাক্টর। এই দুইটা নামের মধ্যে কিন্তু অনেক তফাৎ। হ্যাঁ, এই দুইটা জিনিস কিন্তু এক জিনিস না, অপশনে দেখবা। আবার অনেকে এসিটোব্যাক্টর দাগাই দিও না, এসিটোব্যাক্টরটা আলাদা একটা ব্যাকটেরিয়া। বাধ্যতামূলক বায়বীয় ব্যাকটেরিয়া হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, আরেকটা হচ্ছে সিউডোমোনাস, আর বাধ্যতামূলক অবায়বীয় ব্যাকটেরিয়া হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম। তো আমি যেটা বললাম, অবায়ুজীবী ব্যাকটেরিয়ার উদাহরণ কোনটি, এটা না বলে তোমাকে প্রশ্ন এটাও বলতে পারে কোন ব্যাকটেরিয়া অক্সিজেন ছাড়া বাঁচে। কোনটা বাঁচে? ক্লোস্ট্রিডিয়াম টিটানি, এটা অক্সিজেন ছাড়া বাঁচে, অর্থাৎ বাধ্যতামূলক অবায়ুজীবী ব্যাকটেরিয়া। পেপিলোমা ভাইরাস কোন রোগের জন্য দায়ী? এখানে যতগুলো রোগ আছে সবগুলো রোগই হচ্ছে ভাইরাসজনিত রোগ। পেপিলোমা ভাইরাসটা হচ্ছে ক্যান্সার রোগের জন্য দায়ী। পেপিলোমা ভাইরাসের জন্য যে ক্যান্সারগুলো হয়ে থাকে সেই ক্যান্সারগুলোর লিস্ট এখানে দেওয়া আছে। জরায়ুর মুখের ক্যান্সার, যোনিদ্বার ক্যান্সার, যোনি ক্যান্সার, শিশ্ন ক্যান্সার, পায়ু ক্যান্সার, মুখ গলবিল ক্যান্সার, এগুলো এই ধরনের ক্যান্সারগুলো হয়ে থাকে কিসের জন্য? পেপিলোমা ভাইরাসের জন্য হয়ে থাকে। ম্যালেরিয়া পরজীবীর নির্দিষ্ট পোষক কোনটি? এখানে দেখো মানুষও আছে, মশাও আছে। আর ম্যালেরিয়া পরজীবীর পোষক কয়টা? দুইটাই পোষক, মানুষ আর মশা। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে মশা, কারণ মানুষ হচ্ছে ম্যালেরিয়ার গৌণ পোষক। আর নির্দিষ্ট এবং মুখ্য, নির্দিষ্ট এবং মুখ্য পোষক হচ্ছে মশা। আমরা আগে যেমন দুইটা আবিষ্কারকের নাম পড়লাম, একটা ছিল নিউক্লিয়াসের জন্য আর একটা হচ্ছে টিএমবির জন্য। একইভাবে ম্যালেরিয়া পরজীবীতে একটা বিজ্ঞানীর নাম আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটাও শিখব। সেটা হচ্ছে এই যে স্ত্রী অ্যানোফিলিস মশাই ম্যালেরিয়ার জন্য দায়ী, এটা বলেছেন কে? এটা বলেছেন রোনাল্ড রস। অণুজীব থেকে এই ক্যাটাগরির প্রশ্নগুলি মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে থাকে। তোমার দায়িত্ব হচ্ছে প্রশ্ন ব্যাংক খুলে এই ক্যাটাগরির আরও যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সমাধান করা। এখানে একটা পোল প্রশ্ন দেওয়া আছে, হিমোজয়েন তৈরি হয় যৌনচক্রে, মেরোগণিতে, সাইজোগণিতে, অযৌনচক্রে। এটা সঠিক উত্তর কি হবে? সাইজোগণিতে। সাইজোগণিতে হিমোজয়েন তৈরি হয়। এটা পোল প্রশ্ন, তারপরেও এটার উত্তর করে দেওয়ার কারণ হচ্ছে দুই ধরনের সাইজোগনি আছে, একটা হচ্ছে হেপাটিক আর একটা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি। হেপাটিক সাইজোগনিটা মানুষের যকৃতে ঘটে, আর এরিথ্রোসাইটিক সাইজোগনিটা কোথায় ঘটে? লোহিত রক্তকণিকায়। কোন উদ্ভিদে কোরালয়েড মূল পাওয়া যায়?
এখানে যেহেতু আমরা সাইকাস টপিক পড়ছি, তার মানে তুমি বুঝতেই পারছো এটার উত্তর হচ্ছে সাইকাস। কিন্তু এতটুকু জানলেই হবে না, এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানবো। প্রথম তথ্যটা হচ্ছে কোরালয়েড মূল। এটা আসলে সাইকাসে কীভাবে তৈরি হচ্ছে? সাইকাসের প্রধান যে মুখ্য মূলটা আছে, সেই মূলটা যখন নষ্ট হয়ে যায় তখন ভূমির উপরিতলে সাইকাস কি করে? সাইকাস তার শাখা প্রশাখাগুলো ছড়ায় দেয়। তখনই দুইটা ব্যাকটেরিয়া সেই শাখা প্রশাখাগুলোকে আক্রমণ করে, যার কারণে সেগুলো বিকৃত হয়ে কোরালয়েড মূলে পরিণত হয়। আর এই কোরালয়েড মূলটা হচ্ছে সাইকাসের গৌণ মূল। আর সাইকাসের মূলে যে দুইটা ব্যাকটেরিয়া আক্রমণ করে সেই দুইটা ব্যাকটেরিয়ার নাম হচ্ছে, একটা হচ্ছে নস্টক আর একটা হচ্ছে আমাবাইনা। এই দুইটা ভাইরাস শাখা প্রশাখাগুলোকে আক্রমণ করলে সেগুলো কি হয়? কোরালয়েড মূলে পরিণত হয়। আমি ক্লাসের শুরুতে বলেছিলাম যত কিছুর ছদ্মনাম আছে, বিপরীত নাম আছে, বিকল্প নাম আছে, সেগুলো কি তোমার শিখতে হবে। সাইকাসেরও একটা খুবই গুরুত্বপূর্ণ নাম আছে, সেই নামটা কি? সাইকাসকে পামফার্ন বলা হয়ে থাকে, আর সানফার্ন বলা হয়ে থাকে টেরিসকে বলা হয়ে থাকে। প্রত্যেকটা স্লাইডের মতো এই স্লাইডের একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, সাইকাস মাইক্রোস্পোর ও মেগাস্পোর উৎপন্ন করে। এই তথ্যটা মাথায় রাখবে। বার্টিসিলাস্টার পুষ্পমঞ্জরি কোন পরিবারভুক্ত উদ্ভিদে দেখা যায়? বার্টিসিলাস্টার পুষ্পমঞ্জরি কোন পরিবারভুক্ত উদ্ভিদে দেখা যায়? এই পুষ্পমঞ্জরিটা দেখা যায় লামিয়াসি পরিবারভুক্ত উদ্ভিদে। এটা অনেক আগের, মনে হয় চোদ্দো পনেরো বা পনেরো ষোলোর একটা প্রশ্ন, সেজন্য তোমাদের বইয়ে নাও থাকতে পারে, তো এটা জেনে রাখো। ভার্টিসিলাস্টার পুষ্পমঞ্জরি কোন পরিবারভুক্ত উদ্ভিদে দেখা যায়? লামিয়াসি পরিবারভুক্ত উদ্ভিদে দেখা যায়। তাহলে বাকি থাকা অপশনের পরিবারগুলোতে কি ধরনের পুষ্পমঞ্জরি দেখা যায়? প্রথমেই মোরাসি, এটাতে যে পুষ্পমঞ্জরিটা দেখা যায় সেটা হচ্ছে হাইপানথোডিয়াম, হাইপানথোডিয়াম। মালবেসি পরিবারভুক্ত উদ্ভিদে কোন ধরনের পুষ্পমঞ্জরি দেখা যায়? সাইমোস। আর পোয়াসি গোত্রে দেখা যায় স্পাইকলেট। বইয়ের মধ্যে বাকি যে পুষ্পমঞ্জরিগুলো আছে সেগুলো পড়বা। এই পুষ্পমঞ্জরি ছাড়াও আর যা যা তোমাকে পড়তে হবে তার মধ্যে আছে জবা ও ধুতুরা ফুলের পুষ্প সংকেত। এই দুটো পুষ্প সংকেতই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছে। বিভিন্ন ধরনের সাইন ইউজ করতে হয়, যে কারণে আমি স্লাইডের মধ্যে অ্যাড করি নাই, তোমরা এটা বই থেকে ভালো করে পড়ে নিও। ফুল, ফল, অম্রাবিন্যাস, এটা কোনটা? অবশ্যই আবৃতবীজী উদ্ভিদের। এটার যে ফুল ফলগুলো আছে, অম্রাবিন্যাসগুলো আছে, পুষ্পবিন্যাসগুলো আছে, সেগুলো ভালো করে পড়বা। কোন উদ্ভিদটি মালবেসি গোত্রভুক্ত নহে? মালবেসি এবং পোয়াসি দুইটাই হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ, কিন্তু একটা হচ্ছে একবীজপত্রী আর একটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো এখানে দেখো ঢেঁড়স, কার্পাস তুলা, জবা এসবগুলো হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ, শুধুমাত্র এই ভুট্টা এটা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ। সুতরাং এই উদ্ভিদটা মালবেসি গোত্রের উদ্ভিদ না। জবা, ঢেঁড়স, কার্পাস তুলা এই তিনটা ছাড়া আরো দুইটা আছে, একটা হচ্ছে মেস্তাপাট আর একটা হচ্ছে স্থলপদ্ম। এখানে দেখো লেখা আছে পোয়াসি গোত্রের উদ্ভিদ ধান, বাঁশ, আখ। এই ধান, বাঁশ, আখ এরা হচ্ছে কি পোয়াসি গোত্রের উদ্ভিদ।
আমাদের সপ্তম অধ্যায়েরও প্রশ্ন বিশ্লেষণ শেষ। এই অধ্যায় থেকে এই ক্যাটাগরির প্রশ্নগুলো ভর্তি পরীক্ষায় এসে থাকে। এখন তোমরা এই পোল প্রশ্নের উত্তরটা কমেন্টে জানাও। জবা ফুলের রং লাল হওয়ার জন্য দায়ী কোনটা? অ্যান্থোসায়ানিন, বিটাসায়ানিন, বিলিরুবিন নাকি হিমোগ্লোবিন? কেম্বিয়াম কোন ধরনের কোষ নিয়ে গঠিত? কেম্বিয়াম মূলত ফ্লোয়েম এবং জাইলেমের মাঝে থাকে। কোথায় থাকে? ফ্লোয়েম এবং জাইলেমের মাঝে থাকে, আর এটা প্যারেনকাইমা দিয়ে গঠিত। এখান থেকে শুধু কেম্বিয়াম পড়লেই হবে না, প্রোকেম্বিয়াম আছে, প্রোটোডার্ম আছে, স্থায়ী টিস্যু, ভাজক টিস্যু, এই সবগুলো সম্পর্কেই তোমাকে পড়তে হবে। স্থায়ী টিস্যু নিয়ে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে অ্যাড করেছি, সেটা দেখা যাক। প্রোটোপ্লাজমবিহীন মৃত কোষ কোন টিস্যুর বৈশিষ্ট্য? স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য। ত্বক সৃষ্টির জন্য দায়ী কোনটি? ত্বক সৃষ্টির জন্য দায়ী হচ্ছে প্রোটোডার্ম, যেটা এই অপশনগুলোতে নেই। এখানে প্রোকেম্বিয়াম যেটা, সেটা হচ্ছে পরিবহন টিস্যুতন্ত্র সৃষ্টি করে, আর গ্রাউন্ড মেরিস্টেম এটা মজ্জারশি সৃষ্টি করে, মজ্জা সৃষ্টি করে, কর্টেক্স সৃষ্টি করে, আর ত্বক সৃষ্টি করে মূলত প্রোটোডার্ম। এই প্রশ্ন রিলেটেড আরেকটা টপিক আছে, সেটাও অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভাজক টিস্যু, মাছ ভাজক, প্লেট ভাজক, রিব ভাজক, এরা কয় তলে ঘটে, কি কাজ করে, এদের কাজগুলো ভালো করে শিখে নিও। ক্যাসপিয়ান ফিতা থাকে কোথায়? এই ক্যাসপিয়ান ফিতাটা মূলত থাকে অন্তঃত্বকে, আর এই অন্তঃত্বকটা থাকে অ্যান্ডোডার্মিসে। তাহলে সঠিক উত্তর কি? অ্যান্ডোডার্মিস। যেহেতু অ্যান্ডোডার্মিস সম্পর্কে জেনেছো, তাহলে এপিডার্মিস সম্পর্কেও জেনে নাও। এপিডার্মিসকে উদ্ভিদের সংরক্ষণমূলক টিস্যু বলা হয়। এর কারণ হচ্ছে এই এপিডার্মিসটা উদ্ভিদের বাহিরের আবরণ তৈরি করে এবং উদ্ভিদকে শীত, ঠান্ডা, তাপ থেকে রক্ষা করে, বাহিরের আঘাত থেকে রক্ষা করে। কোন উদ্ভিদে জাইলেম ভেসেল অনুপস্থিত? জাইলেম ভেসেল বলছে, এই ভেসেলকে আবার কি বলা হয়? ট্রাকিয়া বলা হয়। যদি বলা হয়তো ট্রাকিয়া অনুপস্থিত, জাইলেম ট্রাকিয়া অনুপস্থিত, তাহলে সঠিক উত্তর কি হতো? পাইন উত্তর হতো। কারণ হচ্ছে জাইলেম সকল ধরনের আবৃতবীজী উদ্ভিদে থাকে, যেদিকে পাইন হচ্ছে একটা নগ্নবীজী উদ্ভিদ। এটা তো জাইলেম ভেসেল বা জাইলেম ট্রাকিয়া ছিল, যেটা নগ্নবীজী উদ্ভিদে অনুপস্থিত। এরকম ভাবে ফ্লোয়েমের সঙ্গী কোষও নগ্নবীজিতে অনুপস্থিত। পাটের আঁশ হলো bast fibre, wood fibre, trachea নাকি কোলেনকাইমা? এটা হচ্ছে আট নম্বর অধ্যায়ের প্র্যাকটিস প্রশ্ন, অর্থাৎ আট নম্বর অধ্যায়ের প্রশ্ন বিশ্লেষণও শেষ। তাহলে তোমাদের কাজ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তরটাও কমেন্টে জানানো। উদ্ভিদের জন্য অপরিহার্য নয় কোন খনিজটি? নর্মালি উদ্ভিদের উপাদান হচ্ছে মূলত সতেরোটা, এর মধ্যে ম্যাক্রোমৌল আছে, মাইক্রোমৌল আছে। ম্যাক্রোমৌলগুলো উদ্ভিদের জন্য বেশি নেসেসারি, বেশি অপরিহার্য। তো এখানে লৌহ, পটাশিয়াম, নাইট্রোজেন এই তিনটাই হচ্ছে ম্যাক্রোমৌল, আর এই সোডিয়ামটা হচ্ছে মাইক্রোমৌল। তো সঠিক উত্তরটা কি হচ্ছে? সোডিয়াম। আবার কিছু কিছু স্পেসিফিক উদ্ভিদের ক্ষেত্রে এই যে মাইক্রোমৌলগুলাই কিন্তু প্রধান মৌল অর্থাৎ প্রধান পুষ্টির কারণ হয়ে থাকে। যেমন এখানে দেওয়া আছে লিগিউম জাতীয় উদ্ভিদের জন্য কোবাল্ট হচ্ছে পুষ্টিকর, ঘাস জাতীয় উদ্ভিদের জন্য সিলিকন, আর সি ফোর উদ্ভিদের জন্য হচ্ছে সোডিয়াম।
কোন আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়? চার ধরনের আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়, আর সেই চারটা অপশনে এখানে দেওয়া আছে, লাল, নীল, কমলা, বেগুনি। কিন্তু তুলনামূলকভাবে লাল আলোতে সালোক সংশ্লেষণ বেশি হয়। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? লাল। আর যেহেতু আমরা এই আলোগুলো দেখতে পারি বা বেশি হয়, তাহলে সেটা কি দৃশ্যমান। আর দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তিনশো নব্বই থেকে সাতশো ষাট, অনেক বইয়ে তিনশো আশি থেকে সাতশো ষাট দেওয়া। তো যেটাই দেওয়া থাকুক না কেন লেটেস্ট বইয়েরটা ফলো করবো। এটা বলা হয়েছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরির জন্য মহাশূন্য যানে কোন শৈবালটি ব্যবহার করা হয়। এটা তোমাদের সিলেবাসে বা বইয়ের মধ্যে হয়তো এখন নেই, কিন্তু নবম অধ্যায় থেকে এই প্রশ্নটা বিগত সালে এসেছিল। এটা সঠিক সঠিক উত্তর হচ্ছে ক্লোরেলা। কোনটিতে ফটো রেসপিরেশন নেই? ফটো রেসপিরেশন নেই কোনটাতে? ফটো রেসপিরেশন নেই উক্ষুতে, কারণ বাকি সবগুলোতে ফটো রেসপিরেশন আছে। উদ্ভিদে উৎপাদিত প্রথম যৌগ হচ্ছে গ্লুকোজ। এক অণু গ্লুকোজ সম্পূর্ণ জারিত হয়ে কত কিলো ক্যালোরি শক্তি সরবরাহ করে? তিনশো ষাট কিলো ক্যালোরি শক্তি সরবরাহ করে। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় মোট চারটি এটিপি অণু পাওয়া যায়। কতগুলা? চারটা এটিপি অণু পাওয়া যায়। হ্যাপ্লয়েড উদ্ভিদের আবাদ পদ্ধতি কোনটা? এখানে দু ধরনের আবাদ পদ্ধতি আছে, একটা হচ্ছে পরাগধানীর আবাদ বা পরাগরেণুর আবাদ, আর একটা হচ্ছে মেরিস্টেম আবাদ বা মেরিস্টেম কালচার। আর হ্যাপ্লয়েড উদ্ভিদের আবাদ পদ্ধতি মূলত পরাগধানীর আবাদ। তো আগের মতোই প্লাস্টিক টপিকের মতো, টিএমবি তামাক ভাইরাসের টপিকের মতো টিস্যু কালচার টপিকটা গুরুত্বপূর্ণ। টিস্যু কালচারের প্রবর্তককে হ্যাবারল্যান্ড। কোন এনজাইমটি আবিষ্কারের ফলে রিকম্বিনেন্ট ডিএনএ এর তৈরি সম্ভব হয়েছে? ডিএনএ লাইগেজ। কারণ রিকম্বিনেন্ট ডিএনএ এখানে কিন্তু এক ডিএনএর সাথে আরেক ডিএনএ কে জোড়া লাগানো হয়, তো সেই জোড়া লাগানোর জন্যই কিন্তু আমাদের লাইগেজ প্রয়োজন। এই লাইগেজটা আবিষ্কার করার ফলেই রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি সম্ভব হয়েছে। এই লাইগেজটা, ডিএনএ লাইগেজটা তিনজন বিজ্ঞানী আবিষ্কার করেছেন। টোটাল তিনজন বিজ্ঞানী দুটি ভিন্ন সূত্র থেকে ডিএনএ খণ্ড জোড়া লাগানোর পদ্ধতি আবিষ্কার করে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির সূত্রপাত ঘটান। এই তিনজন বিজ্ঞানীর নাম তোমাকে অবশ্যই জানতে হবে। একটা হচ্ছে জ্যাকসন, একটা হচ্ছে সাইমন, অ্যান্ড লাস্ট হচ্ছে বার্গ। এই তিনজন মিলে ডিএনএ লাইগেজের আবিষ্কার করেন। সর্বপ্রথম ডিএনএর উপস্থিতি শনাক্ত করেন কে? দেখো, একের পর এক আবিষ্কারকের নাম, একের পর এক শনাক্তকারীর নাম, বর্ণনাকারীর নাম কিন্তু আসছেই আসছে। তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে সেটা ভালো করে ঠিকভাবে মুখস্থ করে পড়বা। সর্বপ্রথম ডিএনএ এর উপস্থিতি শনাক্ত করেন কে? মিশার। মিশার সর্বপ্রথম ডিএনএ এর উপস্থিতি শনাক্ত করেন। দ্বৈত ডিএনএ অণু হচ্ছে প্লাজমিড। ইনসুলিন কত ধরনের অ্যামিনো অ্যাসিড সমন্বয়ে গঠিত? টোটাল সতেরোটা অ্যাসিড সমন্বয়ে গঠিত। ইনসুলিন চেইন এ গঠিত একুশটি অ্যামিনো অ্যাসিড দিয়ে, আর ইনসুলিন বি গঠিত ত্রিশটি অ্যামিনো অ্যাসিড দিয়ে। এই টোটাল একান্নটি অ্যামিনো অ্যাসিড মানবদেহে থাকে। ইন্টারফেরন কি? ইন্টারফেরন কি গ্লাইকোপ্রোটিন, লিপোপ্রোটিন, প্লাজমা প্রোটিন নাকি গ্লাইকোস্যাকারাইড? অবভিয়াসলি ইন্টারফেরন হচ্ছে গ্লাইকোপ্রোটিন এবং এটা আমিষ জাতীয় রাসায়নিক পদার্থ। এরই সাথে এইচএসসি চব্বিশ সিলেবাসের মধ্যে যে সকল অধ্যায় ছিল সকল অধ্যায়ের সাজেশন কমপ্লিট। এখন তোমার শুধু কাজ হচ্ছে বই খুলে পড়াশোনা করা, কোশ্চেন ব্যাংক খুলে প্রশ্নগুলো সলভ করা। তার পূর্বে এখানে যে প্রশ্নটা আছে, যে পোল প্রশ্নটা আছে, এই প্রশ্নটা দেখো, স্বাভাবিক কোনো কোষ ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার কতদিন পর ইন্টারফেরন উৎপাদন করা শুরু করে? পাঁচ থেকে ছয় দিন, তিন থেকে চার দিন, দুই থেকে এক দিন নাকি আটশো আট থেকে দশ দিন? সঠিক উত্তর কোনটা হবে তোমরা কমেন্ট করে জানাও। দেখা হবে নতুন ক্লাসে, সে অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।